কি ব্যাপার, তুমি নাকি সিগারেট খাও?
না মানে এই আর কি চাচা, সিগারেট আসলে সিগারেট খাওয়ার প্রতি আমার তেমন কোনো নেশা নাই। এই ধরেন দোকানে বসে এক কাপ চা খেলাম, একটা সিগারেট খেলাম, এই আর কি।
ও আচ্ছা, এই কথা। তাহলে তুমি চা প্রতিদিন কয় কাপ খাও?
না মানে কাকা আসলে হয়েছে কি, সারাদিনে 10-15 কাপের বেশি চা খাই না।
হ্যাঁ, তুমি আমার এটা কি শোনাইলা? তার মানে তুমি সিগারেট প্রতিদিন 10-15টা করে খাও না?
তা ঠিক আছে কাকা, কিন্তু একটা কথা বিশ্বাস করেন আপনি, এই চা খাই দেখে আমি সিগারেট খাই, আর সিগারেটে কিন্তু আমার তেমন কোনো নেশা নাই। আমি যদি চা খাওয়া ছাড়া দিই তাহলে আর সিগারেট খাবো না। চা খাই দেখে একটা সিগারেট খাওয়া লাগে আর কি, আর কিছু না।
ও আচ্ছা, তোমার কথা বুঝতে পারলাম। তাইলে এমন কোনো দিন কি তোমার গেছে যে চা খাও নাই গত এক মাসের ভিত্তে?
না কাকা, গত এক মাসের ভিতরে আমার জানা মতো না কোনোদিন আমি চা খাওয়া বিরত দিই নাই। চা আমার খাইতেই হয়, চা না খাইলে আমার চলে না। দৈনিক 10-15 কাপ চা আমার লাগে মিনিমাম।
তার মানে তুমি তো সিগারেটও তাহলে প্রত্যেকদিন 10-15টা করে খাও না?
তা তো প্রতিদিন 10-15টা করে খাওয়া লাগতে আছে। তবে আপনি বিশ্বাস করেন, আমি চা খাই দেখে সিগারেট খাই, চা না খাইলে কিন্তু আমি সিগারেট খাইতাম না। সিগারেট খাওয়ার আমার কোনো নেশাই নেই।
চা খাওয়ার মানে তো তোমার সিগারেট খাওয়ার নেশা, তাই না?
আসলে কাকা আপনারা আমি কি করে বোঝাই, সিগারেটের আমার কোনো নেশাই নাই। চা না খাইলে আমি সিগারেট খাইতামই না।
দূর মে পাগল ছাগল, তুমি যে কি কও উল্টা পাল্টা কথা, তোমার কথার আগা মাথা আমি কোনোটাই বুঝতে পারতেছি না।
আসলে কাকা আমি আপনারা বোঝাইতে পারতেছি না, দাঁড়ান আপনার আমি আজকে বোঝাই সারমু। এক কাপ চা খাই লই আগে। এই দোকানদার ভাই, এই দোকানদার ভাই, দুইটা চা নিয়ে আন তো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনার কোন কোন বন্ধু এরকম সিগারেটের নেশায় আসক্ত, তাকে আপনারা একটা মেনশন দেন তো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে।